রোজা অবস্থায় ইনজেকশন করলে রোজার কোনো ক্ষতি হবে কিনা? ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। যে সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, রমজানের সিয়ামরত অবস্থায় ইনজেকশন করলে রমজানের সিয়ামের কোনো ক্ষতি হবে কি না, এই বিষয়টি আমরা দুইটা ভাগে বিভক্ত করতে পারি। এক ধরনের ইনজেকশন আছে যেটা খাদ্যের চাহিদা বহন করে, অর্থাৎ সেই সকল ইনজেকশনগুলা একজন রোজাদারের জন্য অবৈধ হবে, অর্থাৎ বৈধ হবে না, এবং সেই সকল ইনজেকশনের মাধ্যমে রোজা ভেঙে যাবে। যেই সকল ইনজেকশন শরীরে পুশ করলে খাদ্যের চাহিদা পূরণ হবে, এই সকল ইনজেকশনগুলা ব্যবহার করা যথার্থভাবেই সঠিক হবে না। দ্বিতীয় নম্বরে বলবো, যদি কোনো বিশেষজ্ঞ ডাক্তার বলে শরীরকে ঠিক রাখার জন্য, শারীরিক সুস্থতা ঠিক রাখার জন্য, অসুস্থতা থেকে সুস্থতা হওয়ার জন্য যেই সকল ইনজেকশনের কথাগুলো বলবে যে এইগুলা খাদ্যের চাহিদা পূরণ করবে না, বাট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে বা শরীরের রোগ ভালো করবে, সেই সকল ইনজেকশন করাতে দোষণীয় কিছু হবে না ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি সংক্ষেপে আপনারা বুঝতে পেরেছেন যে যে সকল ইনজেকশন খাদ্য চাহিদা পূরণ করে ওই সকল ইনজেকশন সিয়ামরত অবস্থায় শরীরে পুশ করা যাবে না, করলে রোজা ভেঙে যাবে। আর যে সকল ইনজেকশনগুলা শরীরের খাদ্যের চাহিদা পূরণ করে না, বাট শারীরিক সুস্থতার জন্য ডাক্তার বলেন, সে সকল ইনজেকশন করলে ইনশাআল্লাহ রমজানের কোনো ক্ষতি হবে না, সিয়ামের কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।